আন্দোলন ঝিমিয়ে পড়ার কারণে রাজ্য সরকার তার পুরনো ফর্মে ফিরে আসছে। মেয়ের মৃত্যুর ঘটনায় যারা অভিযুক্ত বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দেকে সরকার আবার তাদের পদে ফিরিয়ে আনতে চায়, এমনটাই মনে করেন তিলোত্তমার বাবা মা। বৃহস্পতিবার সকালে পানিহাটির নাটাকরের বাড়িতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাবা মা বলেন, এই ঘটনায় যারা অভিযুক্ত বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দেকে সরকার আবার ফিরিয়ে আনছে।
একটা পরিষ্কার কথা বলতে, বিরোধী দলের সঙ্গে সেদিন ছিল সংবিধান দিবস, বিরোধী দলের সঙ্গে আমরা কথা বলার জন্য গেছিলাম এবং আমরা সেখানে বিজেপি আমাদের যেহেতু প্রধান বিরোধী দল এবং আর একজন আছেন আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, তাদের সঙ্গে আমাদের বিভিন্নভাবে কথা হয় এই যারা, এবং তারা বলেন আমরা আন্দোলনে আপনাদের পাশে আছি, এবং সেটা পতাকাবিহীনভাবে মানে সাধারণ নাগরিকের হিসাবে ওনারা উপস্থিত থাকবেন বলেছে।
কি কথা হলো সেদিন, মানে কি বিষয় কথা বলতে গেছে?
বিচারের কিভাবে আমরা বিচারটা পাবো, তদন্ত কিভাবে এগোবে, সেই সমস্ত ব্যাপারেই কথা হচ্ছে।
সেটা কি স্ট্যাম্প মেরে দিল?
কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আন্দোলন যেহেতু ঝিমিয়ে পড়েছে, সরকার তার পুরনো ফর্ম যেটা আর কি সেখানে ফিরে এসে, যেমন অভিক বিরূপাক্ষকে আবার স্বাস্থ্য মানে মেডিকেল কাউন্সিলে বসানোর চেষ্টা হচ্ছে।
উপরে উঠবে।
এ সমস্ত যেহেতু আন্দোলন থিতিয়ে গেছে বলেই সরকার এই সাহসটা পাচ্ছে। আশা করছি তার বিরুদ্ধে আগামীকাল যে পদযাত্রা হবে, বিক্ষোভ মিছিল হবে, সেখানেও আমরা যোগ দেব।
মামা লোগো ঠিক যাচ্ছে।
কোথায়
আগামীকাল WBJDF এর যে মিছিল, অভিযান যেটা রয়েছে,
হ্যাঁ, স্বাস্থ্য ভবন মানে স্বাস্থ্য ভবন পর্যন্ত যে অভিযান হবে সেখানে আমরা যাব।
বলছি?
এবং এখন থেকে আমাদেরও আন্দোলন করতে হবে, আমরা ভালোই বুঝে গেছি।
কিভাবে আন্দোলন করবেন আপনারা?
আন্দোলন না করলে এই বিচার আমাদের হাতে কখনো হবে।
এখন থেকে আপনারাও কি বলবেন?
আমরাও আন্দোলনে নামবো এখন।
নিজে সরাসরি নামবে?
লোগো ছেড়ে যাবে।
হ্যাঁ, সরাসরি নামবো।
বলছি যে গতকালও গুরুদাস কলেজে সেই মহিলা নির্যাতন, সেই একই ঘটনা,
কোনো ঘটনা তো কমছে না। সেই 9 আগস্ট থেকে আমার মেয়ের ঘটনার পরে 17টা ঘটনা ঘটেছে আমরা জানি।
ঠিক আছে, ওর ডাকছে না, ফ্রেমে আছে।
আমরা এখন দূরদর্শনের টিভির দিকে মোটামুটি নজর রাখি, 17টা ঘটনা আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি, 17টা ঘটনা ঘটেছে।
গতকাল গুরুদাস কলেজের ঘটনা,
হ্যাঁ, এর ঘটছে তো পরপর একটা না একটা কিছু না কিছু ঘটছে। মানুষের মানে কিছু কিছু লোকের ঔদ্ধত্য এত বেড়ে গেছে, একটা 5 বছরের 7 মাসের একটা মেয়ের ওপরে নির্যাতন হয়েছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। আরজি করে যে মেয়েটি ভর্তি আছে।
আচ্ছা, আপনারা সরাসরি আন্দোলনে নামবেন বলছেন, মানে কি এবার থেকে রেগুলার বেসিসে আপনাদের রাস্তায় দেখা যাবে?
না, রেগুলার নয়, আমরা সেইভাবেই বিভিন্নভাবে যতটা সম্ভব হয় আমাদের পক্ষে যতটা সম্ভব করবো এবং সমস্ত সংগঠনের সঙ্গে যুক্ত থেকে।
বিচার ব্যবস্থা কি ভরসা রাখতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই বিচার ব্যবস্থাতে ভরসা রাখতেই হবে, এটা তো কিছু করার নেই, এবং তদন্তের উপরেও ভরসা রাখছি।
তাহলে আপনারা আন্দোলন নামছেন কেন?
আন্দোলন তদন্ত ঠিক মতন চাপে রাখার জন্য, তো যারা এসব বিচার ব্যবস্থা এবং তদন্তের উপরে চাপ তৈরি করার জন্যই আমরা আন্দোলনে নামব।
কোথাও কি মনে হচ্ছে যে ঠিকঠাক তদন্ত হচ্ছে না?
না, ঠিকঠাক সে তো মনে হচ্ছেই, তদন্ত সেভাবে এগোচ্ছে না, ঠিক তদন্ত হচ্ছে না বলবো না, তদন্ত আজকে 119 দিন হয়ে গেল,
কি মনে হচ্ছে? আচ্ছা, যেমন যেমন
যেমন 9 আগস্ট যাদের ক্রাইম সিনে দেখা গেছিল তারা সবাই এখন বাইরে এবং তাদের স্বাস্থ্য দপ্তরের বড় মাথায় নিয়ে বসানো হয়েছে।
আমরা কোনো রকমই পাইনি।
তো ওদিকে ফ্রেমে পাচ্ছে, তুমি বুঝতে পারছি।
এটাই আমাদের সব থেকে বড় কারণ মনে হচ্ছে।
এই অভিক বিরূপাক্ষ আবার সেই তারা চলে এসছে ময়দানে,
হ্যাঁ, সেটাই
থ্রেট
কি বলবেন?
সেটাই
কালচার আবার সমহিমায় ফিরে এসেছে।
কেন?
আমার মেয়ে তো থ্রেট কালচারের জন্যই মারা গেছে। কি জন্য মারা গেছে আমরা এখনো জানি না, কারণ 8ই আগস্ট আমার মেয়ে সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছিল, সকালবেলা সে আর নেই।
আমাদের ধারণা আর কি,
থ্রেট কালচারের শিকার
এবং আমাদের মনে হচ্ছে, কিন্তু কি হয়েছে এখনো আমরা জানি না।
আসে মনে হয়
আর 4 মাস ধরে আমরা শুধু কোশ্চেন যে কোথায় গেলে আমাদের মেয়ের বিচার পাবো, এবং সেই রাতে আমার মেয়ের সাথে কি ঘটেছিল, কি এমন অপরাধ করেছিল যে তাকে পৃথিবীতে বাঁচতেই দেওয়া হলো না। তাই আগামীকাল ছাত্ররা যে মিছিলে নেমেছে, বিক্ষোভ মিছিল করবে ওই এমসিআই অফিস থেকে স্বাস্থ্য ভবন, ওখানে আমরাও যোগ দেব।
বিক্ষোভ মিছিল করবে, সেটা আমরা সেখানে যোগ দেবো।
এবং আমি দেশের সমস্ত নাগরিককে বলবো, এখানে আসতে যদি না পারেন তারা যার নিজ নিজ অঞ্চলে প্রতিরোধ গড়ে তুলুন, আমাদের পাশে থাকুন, এই বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে।
বিচার ব্যবস্থা নিয়ে কি বলবেন?
বিচার ব্যবস্থা সঠিকভাবে এগোচ্ছে না মনে হচ্ছে, কারণ 4 মাস হয়ে গেল, এখন আমি জানতে পারলাম না যে কি হয়েছিল আমার সেই রাতে আমার মেয়ের সঙ্গে, কি কেন তাকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করে মারা হলো।
তদন্ত বিচার ব্যবস্থা চলছে, বিচার কোর্টে যেটা
সেই অভিক বিরূপাক্ষ সেই আবার সেই ময়দানে, কি বলবেন?
এটাই তো, এটা তো ওদের তো সকালে দেখা গেছিল ক্রাইম সিনে, কেন ওদের
এটাই আমাদের মেইন ক্ষোভের কারণ।
কাদের?
অভিক দে, বিরূপাক্ষ, দেবাশিস সোম, ফরেন্সিক বিশেষজ্ঞ, এগুলো এদের তো দেখা গেছিল, কিন্তু এরা এখনো বাইরে এবং স্বমহিমায় এরা বাইরে রয়েছে, ফিরে এসেছে নিজেদের কাজের জায়গায়।
অভিক দেব বিরূপাক্ষ বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পেয়েছি।
শুধু মনে হচ্ছে সব ঠিকঠাক আছে, শুধু আমার মেয়েটাই আমার কাছ থেকে হারিয়ে গেছে।
কাকু, তাহলে রাজ্য সরকারের উপরে আপনাদের কোনো আস্থা নেই?
না, অবশ্যই না।
না, সেই দিনই হারিয়ে গেছে।
এখন রাজ্য সরকারের প্রথম থেকে যে
রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনের উপরে
সেন্ট্রাল
প্রশাসনের ওপরে রাস্তা সেদিনই
সেই 9 তারিখেই আমরা আস্থা
মুখ্যমন্ত্রীকে কিছু বলবেন?
কেন্দ্রীয় সরকারের
হারিয়েছি।
না, এটা ব্যাপারে মুখ্যমন্ত্রীকে আমরা কিছু বলতে যাব না।
উপরে আস্থা আছে?
উনি যা ভালো বুঝছেন তাই করছেন। উনি ওনার রাজ্য কীভাবে চালাবেন, মানুষ এত ভোট দিয়ে ওনাকে সংখ্যাগরিষ্ঠতা দিয়েছে, ওনার দায়িত্ব বেড়ে গেছে উনি বলেন সবসময়, সেটা উনি দায়িত্ব হিসেবে পালন করছেন। উনি ওনার
তবে আমার মেয়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিল, সেখানেই খুন হয়েছে। রাজ্য সরকার এই দায় এড়িয়ে যেতে পারেন না, যতই সিবিআই করুক যাই করুক, কিন্তু ওনার দায় আছে
দায় এড়াতে পারবেন না
কার দায় আছে?
রাজ্য সরকার।
রাজ্য সরকারের এবং পুলিশ প্রশাসনের।
এবং সন্দীপ ঘোষ, একটা কথা বলতে ভুলে যাচ্ছিলাম, সন্দীপ ঘোষকে এখনো সাসপেন্ড করা হয়নি, যেটা আমাদের ভারতীয় দণ্ডবিধিতে আইন করা আছে যে কেউ যদি 48 ঘন্টা কাস্টডিতে
এবং
একটু এদিকে তাকিয়ে, একটু এদিকে ক্যামেরা।
থাকে, যেমন অভিজিৎ মন্ডল সাসপেন্ড হয়েছেন, কিন্তু সন্দীপ ঘোষ এখনো সাসপেন্ড হয়নি।
এই
এটা কি সমস্ত কি ব্যাপার?
তদন্ত তো প্রভাবিত হচ্ছে কি?